হ্যালো এভরিওয়ান, দেখো আজকে কি বানাচ্ছি। Welcome back to my channel TimTim's creativity. তো ঘরে ছিল এই পুরনো পাখাটা, এটা হচ্ছে ওই বলে না তাল পাতার পাখা, তো ওই ধরনের। তো এটা ছিল ঠাকুর ঘরে, আর এটা দেখতে এতই বাজে লাগছিল যে আমার একদমই ভালো লাগছিল না। অন্য কেউ হলে হয়তো এটাকেই মানে এইভাবেই ইউজ করতো, কিন্তু যেহেতু আমি এইসব করি তার জন্য আমার এটা দেখতে একদমই ভালো লাগছিল না। তো প্রথমে হলুদ রঙটা করতে যাচ্ছিলাম, তারপরে দেখলাম যে একদমই ভালো লাগছে না, তাই জন্য প্রথমে সাদা রঙের মানে একটা কোট করে নিয়ে তারপর হলুদ কালারটা করলাম। তাহলে কালারটা ভালো ফুটলো, না হলে ভালো ফুটছিল না। আমার ইচ্ছে ছিল লাল রঙ করার, কিন্তু মা বলল যে না, সবাই তো লাল রঙ করে, তুই তাহলে হলুদ রঙ কর। তো এই জন্য আমি হলুদ রঙটা করেছি আর লাল দিয়ে কলকাটা করছি। আর মানে পাখার যে ডান্ডাটা ওটাকে লাল রঙই রেখেছি, ওটাতে সাদা দিয়ে কলকা করব। তো পাখাতে প্রথমবার কলকা করছিলাম, আমার ঠিক মানে আমি ঠিক সুবিধা করতে পারছিলাম না, মানে হাতটা ঠিকভাবে সেট করতে পারছিলাম না, এর জন্য একটু বড় বড় হয়েছে, মানে চওড়া হয়ে গেছে কলকাগুলো। তো যাই হোক, তাও কেমন হয়েছে তোমরা জানিও। আমার নিজের পার্সোনালি মানে ভালো লাগছে, কিন্তু মানে আমি এর থেকে মনে করি যে আরও ভালো কাজ আমি করতে পারি, কিন্তু এই দিন কী হলো আমি জানি না, হয়তো অতটা ভালো লাগছিল না। তো যাই হোক, তারপরে মা এই পাখার চারিপাশে এরকম ফিতে দিয়ে একটা লেস লাগিয়ে দিয়েছে। তো এবার দেখো পাখাটা কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই জানিও। তো পিছনটা একদমই ফাঁকা লাগছিলো, তাই পিছনে যা হোক একটা কলকা করে দিয়েছি। Thanks for watching.